বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে বিগত ষোলো বছর স্বৈরাচারী খুনি হাসিনা সরকার জগদ্দল পাথরের মতো এই দেশ এবং জাতির উপরে চেপেছিল এবং তার এই অবৈধ ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য সে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপির নেতাকর্মীদের উপরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে তারেক রহমান থেকে শুরু করে একদম তৃণমূল পর্যায় পর্যন্ত সমস্ত নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে তাদের সকলকে ঘর ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে এবং অধিকাংশ নেতাকর্মীকে কারাবরণ করতে হয়েছে এই সরকারের সময়। ঠিক একই ধরনের ঘটনা কিন্তু কুষ্টিয়ার ব্যতিক্রম নয়। আপনারা জানেন কুষ্টিয়াতে আওয়ামী লীগের একজন প্রভাবশালী যুগ্ম সম্পাদক এবং শেখ হাসিনার নিকট আত্মীয় মাহবুবুল আলম হানিফ এবং জাসদ নেতা হাসানুল হক ইনুর বাড়ি কুষ্টিয়া হওয়াতে আমাদের কুষ্টিয়া জেলায় বিএনপি নেতাকর্মীদের উপর সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে। এবং আমরা লক্ষ্য করেছি যে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির যে কমিটি, যে কারণে আমরা আজকে আন্দোলনে নেমেছি, রাজপথে রয়েছি বিগত আড়াই মাস ধরে, বিতর্কিত একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করার পরে সেই কমিটিতে আসলে যোগ্য, ত্যাগী, পরীক্ষিত এবং ষোলো বছর যারা আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করেছেন তাদেরকে মাইনাস করা হয়েছে। পক্ষান্তরে যারা আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়ে ব্যবসা বাণিজ্য করেছেন, আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ইভেন কি আওয়ামী লীগের ভোট পর্যন্ত করেছেন, নৌকার প্রতীকে ভোট পর্যন্ত করেছেন, এবং সেই সমস্ত নেতৃবৃন্দকে কিন্তু এই তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে পদায়ন করা হয়েছে। পক্ষান্তরে আজকে আমরা কুষ্টিয়া জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের মধ্যে এখানে যারা বসে আছেন আমাদের সম্মুখ সারিতে আমাদের মিরাজুল ইসলাম রিন্টু, উনি সবচাইতে সিনিয়র নেতা কুষ্টিয়া জেলা বিএনপির মধ্যে। উনি পাঁচই আগস্টের মাত্র দুই তিন দিন পূর্বে জেলখানা থেকে ছাড়া পেয়েছেন, অথচ তাকে সদস্য করা হয়নি। এখানে সাবেক যুগ্ম সম্পাদক জনাব কাজল মজুমদার, তিনি দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগের নিষ্পেষণের সর্ব সবচেয়ে বেশি শিকার হয়েছেন, তার বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে, তাকেও কিন্তু এই সদস্য করা হয়নি। আমি কুষ্টিয়া জেলা বিএনপির বিগত কমিটির এক নম্বর সাংগঠনিক সম্পাদক ছিলাম এবং আমার নামে সর্বাধিক মামলা এবং আঠাশে অক্টোবরের পরে আমার নামে চারটি মামলা হয়েছে, যেখানে আজকে যারা আহ্বায়ক এবং সদস্য সচিব হয়ে রয়েছেন তাদের বিরুদ্ধে কিন্তু এত মামলা নাই। অথচ আজকে দেখেন এখানে মিজবাহুর রহমান পিন্টু রয়েছেন, ওনার নামে অসংখ্য মামলা, উনিও বারবার কারা ভোগ করেছেন। আরও অসংখ্য নেতাকর্মীরা এখানে রয়েছেন, তাদের বিরুদ্ধে অসংখ্য মামলা। তারা স্বৈরাচারী হাসিনার আমলে আন্দোলন করতে গিয়ে অনেক নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছেন, অনেক ত্যাগ করেছেন। এই ত্যাগের বিনিময়ে আমরা চেয়েছিলাম যে কুষ্টিয়া জেলা বিএনপির একটি কমিটি সুন্দরভাবে হোক, যে কমিটিতে ত্যাগী পরীক্ষিত নেতাকর্মী, কারণ কুষ্টিয়ার মাটি হচ্ছে বিএনপির ঘাঁটি। কিন্তু আজকে যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে তারা কুষ্টিয়ায় বিএনপির সংগঠনকে দিনে দিনে দুর্বল থেকে দুর্বলতর করছে। হ্যাঁ, আমরা তো চাই যে এই কমিটি দিয়ে এক্সটেনশন হোক এবং যাদেরকে অবমূল্যায়ন করা হয়েছে, সিনিয়র জুনিয়রিটি কোনো মেনটেন করা হয়নি। আমার যারা জুনিয়র তাদের নাম আমার আগে রয়েছে, ঠিক আছে। এরকম থানা লেভেলেও যে কমিটি তারা করেছে, জেলা বিএনপির যে বর্তমান বিতর্কিত কমিটি, তারা কিন্তু থানা লেভেলেও কিন্তু একই ধরনের ঘটনা করেছে। একজন আহ্বায়ক ছিলেন, তাকে সদস্য সচিব বানাই দিচ্ছেন।
মূলত শহরের রাজনীতি করি, কিন্তু আমাদের সঙ্গে দৌলতপুর থেকে শুরু করে খোকসা থানা, প্রত্যেকটি থানা এবং পৌর কমিটির অসংখ্য নেতাকর্মী যাদেরকে বঞ্চিত করা হয়েছে তারা আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছেন এবং আমাদের সঙ্গে দীর্ঘ দেড় মাস দুই মাস ব্যাপী যে আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যাচ্ছি তার সঙ্গে সংহতি জ্ঞাপন করে আমাদের সঙ্গে আন্দোলন চালিয়ে যাচ্ছি। আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, বিএনপির হাইকমান্ড, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দেশ এবং জাতি এবং বিএনপির সকল নেতাকর্মীর আশা ভরসার শেষ আশ্রয়স্থল, উনার কাছে আমরা আবেদন ইতিপূর্বেও জানিয়েছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ এবং অনশন কর্মসূচির মধ্য দিয়ে তার কাছে আবারও আমরা বিনীতভাবে অনুরোধ জানাবো যে কুষ্টিয়া জেলা বিএনপির যে সমস্যা প্রকট আকার ধারণ করছে দিনকে দিন আমাদেরকে বঞ্চিত করার কারণে এবং স্বজনপ্রীতির করার তাদের স্বজনপ্রীতির কারণে এই সমস্যা যাতে আপনি অতি সত্বর দ্রুত এই সমস্যার সমাধান করে কুষ্টিয়া যেহেতু বিএনপির ঘাঁটি, সেই কুষ্টিয়াতে বিএনপির একটি শক্তিশালী সংগঠন যাতে তৈরি হতে পারে সেই জন্য আপনি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এবং তারেক রহমানের পাশাপাশি যারা আরও বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছেন, মহাসচিব, যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ সহ আমাদের আরো অনেক নেতৃবৃন্দ রয়েছে, তাদের কাছেও আমাদের বিনীত প্রার্থনা। আমরা মাঝে এক মাস কিন্তু আমাদের আমাদের কর্মসূচি ছিল না, আমাদেরকে আমরা বিভিন্ন মাধ্যমে আশ্বস্ত হয়েছিলাম যে আমাদের কাছে নাম সংগ্রহ করা হয়েছিল যে কমিটি ভোট দিতে হবে, আপনারা নাম দেন। আমরা মনে করেছিলাম যে হয়তো খুব দ্রুতই তার সমস্যার সমাধান হবে, কিন্তু যখন দেখলাম যে এক মাস থেকে দেড় মাস দিকে ধাবিত হচ্ছে কিন্তু তখন আমাদের কোনো সমস্যার সমাধান হচ্ছে না, তখন আমরা নতুন করে কর্মসূচি ঘোষণা করেছি, তিন দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করেছি এবং ইতিমধ্যেই ওই বিতর্কিত জেলা কমিটি, থানা কমিটিগুলো গঠন করছে, সেখানেও কিন্তু বিতর্কের ব্যাপক সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু আমরা নতুন করে আবার এই কর্মসূচি ঘোষণা করে আমরা আবার রাজপথে সক্রিয় রয়েছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি দাওয়া বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলমান থাকবে।